আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ বন্ধুরা। তো নববর্ষ উপলক্ষে সবাই তো দেখি নতুন শাড়ি পরেছে। এদিকে আমাদের খাদিজা, আয়েশা, ছোট্ট মুস্কান মারিয়াম, এমনকি আমির হামজাও, আর সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের খাবারের আয়োজন। তো চলো দেখে আসি আজকের গল্পে কি হয়। ওরে বাপরে, পেটের মধ্যে কেমন যেন একটা করে উঠলো না। এই রে সেরেছে, আমায় মনে হয় বাথরুমে যেতে হবে। এখন তো অনেক রাত মনে হচ্ছে, একা একা বাথরুমে কি করে যাব? খুব ভয় লাগছে তো, বাইরে তো ঘুটঘুটে অন্ধকার, কি করে যাব আমি বাথরুমে? এই যে শুনছেন, একটু উঠুন না, আমি বাথরুমে যাব, আমার পেটের মধ্যে খুব গোলমাল হচ্ছে, উঠুন না একটু, আমার খুব ভয় লাগছে। কই শুনছেন আমার কথা? উঠুন, বেশি সময় লাগবে না, উঠুন না।
কি শুরু করলে খাদিজা এত রাতে? যাও না একা একা, কোনো ভয় নেই, বাড়ির মধ্যে আবার কিসের ভয়? যাও যাও, আমাকে একটু ঘুমোতে দাও শান্তি মতো।
এখন অনেক রাত, মধ্যরাত প্রায়, আমি একা একা কি করে বাইরে যাব? ভয় লাগছে তো, বেশি সময় লাগবে না।
আহা, ভালো লাগে না। আচ্ছা তুমি যাও, আমি জেগে আছি, কোনো অসুবিধা হলে আমাকে ডাক দিও। যাও, আমি জেগেই আছি, কোনো ভয় নেই, যাও। আয়াতুল কুরসি পড়তে পড়তে চলে যাও।
আরে এটা স্বামী না আসামি? হ্যাঁ, দেখছে নিজের বউ বিপদে পড়েছে, তাও ওনার কাছে ঘুমটাই বড় হয়ে গেল। এ রে, আবার মনে হয় পেটের মধ্যে গুড়গুড় করছে। না, এভাবে বসে থাকলে আমার এখানেই সেরে যাবে। না না, হবে না, ওনার আশায় ভরসায় থাকলে হবে না, আমাকে একাই যেতে হবে। যাই, কষ্ট করে একা একাই যাই। ধুর ছাতার মাথা, ভালো লাগে না, এই রাতের মধ্যে আবার পেটের সমস্যা হতে হবে। যা হবে হবে, এভাবে বসে থাকলে হবে না, খুব পেয়ে গেছে আমার। এই যে শুনছেন, আমি বাথরুমে যাচ্ছি, একটু কষ্ট করে জেগে থাকবেন। উরে বাবারে, পেটের মধ্যে এবার শেষ। ধুর, ভাল লাগে না, এই অন্ধকারের মধ্যে তো কিছুই দেখছি না, কোন দিকে যাব, কোন দিকে গিয়ে আবার পড়ে যায় নাকি ধাক্কা খেয়ে কোনো কিছুর সাথে, ভাল লাগে না। আরে আরে আরে, ও ওইদিকে কে, ওইদিকে কে ওটা? আ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে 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 ওখানে? কে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আ আরে কে দেখি তো? আরে খাদিজা, আমি তোমার বড় আপু। কি হয়েছে, ভয় পেলে নাকি? বুকে থুতু দাও, ভয় নেই ভয় নেই, আমি। ও বড় আপু, আহ বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম। আমি তো মনে করেছি জিন না ভূত, বাপরে বাপ। তা বড় আপু, আপনি এত রাতে এখানে কি করছেন? তেমন কিছু না খাদিজা, গতকাল তো পহেলা বৈশাখ, আর সকাল সকাল পান্তা ইলিশ খেতে হবে। আমার তো মনে ছিল না রাতে, সন্ধ্যা রাতে ভাতে পানি দিয়ে রাখবো, হঠাৎ মনে পড়লো, তাই চলে এলাম পানি দিতে। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম বড় আপু যে আগামীকাল পহেলা বৈশাখ। তা আপনি এত রাতে বাহিরে একা একা রয়েছেন, ভয় লাগছে না আপনার বড় আপু? ধুর পাগলি, কিসের ভয়, আল্লাহ আছেন না, ভয় পেলে ওনাকে পাবো, অন্য কাউকে কেন পাবো? তা যাই হোক, তা তুমি এত রাতে কি করছো? বাথরুমে যাবে বুঝি? হ্যাঁ বড় আপু, বাথরুমে যাওয়ার জন্যই উঠেছি। ঘুমের মধ্যে পেটের মধ্যে যে কেমন গড়বড় করলো না, তাই আর থাকতে পারলাম না। কিন্তু খুব ভয়ও লাগছিল, দেখলেনই তো কেমন ভয় পেয়েছি। ও হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, যাও তুমি বাথরুমে যাও, বাথরুম সেরে আমার ঘরে আসো কেমন? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আচ্ছা বড় আপু ঠিক আছে, আপনি ঘরে যান, আমি সময় মতো চলে যাব। এই যে বড় আপু, আমি চলে এসেছি। কি যেন বলতে চাইলেন?
হঠাৎ
হঠাৎ এত রাতে তলব করেছে না বড় আপু, কোনো অসুবিধা হয়েছে কি আপনার? কোনো সমস্যা? না না, তেমন কোনো সমস্যা নেই খাদিজা, তুমি চিন্তিত হয়েও না। এখানে একটু বসো, তোমাকে আমার কিছু দেখানোর আছে। এই যে বড় আপু বসলাম, এবার দেখান কি দেখাবেন। হুম, এই যে আমার বিছানার উপরে তাকাও, এই যে দেখো।
উম
আরে এখানে তো মনে হচ্ছে শাড়ি ভাঁজ করা আছে বড় আপু। হুম, শুধু শাড়ি না, শাড়ির সঙ্গে পাঞ্জাবিও আমি ভাঁজ করে রেখেছি। এই যে উপরে যে দেখছো এটা ভাঁজ করা, এটাই হলো পাঞ্জাবি। এইটা কাল সকালে ভাইকে দিবে পরতে, কেমন? ভাই এটা পরবে। আর নিচে যেগুলো আছে সেগুলো হলো আমার পহেলা বৈশাখের কিছু শাড়ি।
এই
এই শাড়িগুলো আমার বিয়ের পরে আমার স্বামী আমাকে উপহার দিয়েছিল। তিন বছর ওনার সঙ্গে সংসার করেছি, তিন বছরে তিন পহেলা বৈশাখে তিনটি শাড়ি পেয়েছি। তাই ভাবলাম কাল পহেলা বৈশাখ, তাই কালকেও শাড়ি পরি। আর লোক কথার ভয় করে না আমার। তুমি অনেকটাই ভয় আমার কাটিয়ে দিয়েছো বোন খাদিজা।
তো
এখানে আমি দুটি শাড়ি রেখেছি, এই দুটি শাড়ি এখন অনেক ভালো আছে। মানে একটা একটা শাড়ি ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এই দুটোই ভালো আছে। তুমি দেখো তো এই দুটার মধ্যে কোনটা তোমার ভালো লাগে, যেটা তোমার ভালো লাগবে ওইটাই তুমি কালকে পরো, কেমন?
শুধু
শুধু কি তাই, এই যে উপরের পাঞ্জাবিটা দেখছো এটা আমার স্বামীর। আমার স্বামী শেষ পহেলা বৈশাখে এই পাঞ্জাবিটা পরেছিলেন, তাই আমি খুব যত্ন সহকারে পাঞ্জাবিটা রেখেছি। তুমি এটা ভাইকে দিয়ে দিও, ভাই পরবে। আচ্ছা যাই হোক, আমি বরং শাড়িগুলো খুলে তোমাকে দেখাচ্ছি, তোমার কোনটা ভালো লাগে তুমি দেখো, কেমন? খাদিজা এই যে দেখো, এটা হচ্ছে আমার প্রথম পহেলা বৈশাখের শাড়ি। এই শাড়িটা আমার খুব পছন্দের, খুব সিম্পল একটা শাড়ি এটা। এবার এইটা দেখো, এটা আরও সুন্দর, শাড়ির পাড়ে ভারী কাজ করা আর মাঝখানে কষি টানা শাড়ি। বড় আপু এই শাড়িটা বেশ চমৎকার লাগছে, আমি এটাই পরবো বড় আপু কালকে। হুম, আমিও তোমাকে এই মাত্র এই কথাটাই বলতে চাইলাম যে তুমি এটাই পরো, এটাতে তোমাকে খুব মানাবে।
আমাকে
আমাকে পরে মানাবে না, এত ভারী কাজ কি পরার আর বয়স আছে? কি যে বলেন না বড় আপু, আপনি এখনো তরুণী। আচ্ছা যাই হোক বড় আপু, এত সুন্দর সুন্দর শাড়ি আপনার স্বামী আপনাকে দিয়েছে, তা নয়তো কে দিবে? হুম, বিয়ের পরে আমি তো প্রতিদিনই প্রায় শাড়ি পরতাম, এখন আর শাড়ি পরা হয় না। আমার স্বামী আমাকে যে কত শাড়ি উপহার দিয়েছে সেগুলো আর নেই বোন, সেগুলো সব মানুষকে দিয়ে দিয়েছি, কারণ গ্রামের মানুষ কি বলবে না বলবে, তাই আর শাড়ি পরিনি। সব সুন্দর সুন্দর শাড়ি ছিল, কত সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, এগুলো সব তোমার দুলাভাই আমাকে শহর থেকে এনে দিত, বড় বড় মার্কেট থেকে। আমি বিয়ের পর দুই কি তিন দিন হয়তো থ্রি পিস পরেছি, তা বাদে প্রতিদিন শাড়ি পরতাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে সবসময় শাড়ি পরতে বলতো, আর তোমার দুলাভাইও ছিল সেরকম, আমাকে বলতো অবশ্যই তুমি শাড়ি পরবে, শাড়ি ছাড়া তোমার কোথাও যাওয়া। কত রঙিন কাপড়ের শাড়ি ছিল আমার, আলমারি ভর্তি শাড়ি ছিল। সেগুলো আর নেই, তবে অনেক পছন্দের কয়েকটা শাড়ি আমি তুলে রেখেছি, এখনও আছে আমার কাছে কয়েকটা বেশ সুন্দর শাড়ি। আচ্ছা যাই হোক, অনেক রাত হয়েছে খাদিজা, সবাই আবার উঠে পড়বে আমাদের কথাবার্তা শুনে। যাও যাও, তুমি গিয়ে এই শাড়িটা নিয়ে ঘরে যাও, আর কথা না বাড়াই, কাল সকালে কথা হবে। কই খাদিজা, হলো তোমার পেঁয়াজ মরিচ কাটা শেষ? টুকটাক সব খাবার রেডি তো? হ্যাঁ বড় আপু, আমি সব তৈরি করে রেখেছি, আপনার চিন্তা করার কোনো দরকার নেই। আপনি শুধু মাছটা রান্না করুন তাহলেই হয়ে যাবে, আর কোনো কিচ্ছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আমারও মাছ রান্না প্রায় হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না হয়তো। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগতাছে আমার দুই মাইয়ারে। হ্যাঁ, মনে হইতাছে পৃথিবীর সব সৌন্দর্য যেন আমার দুই মায়ের মুখে ছড়াইয়া দিছে আল্লাহ। <laughs> কি যে বলেন না আম্মা। তা আম্মা, আপনি সকাল সকাল কই গেছিলেন এত সকালে? কই আর যামু মা, তোমরা তো জানোই সকাল সকাল বাহিরে না হাঁটলে আমার ভালো লাগে না, তাই ফজরের নামাজ পইরা বাহিরে গেছি হাঁটতে। এই তো। তা মা, খাদিজা আমির নববর্ষের পাঞ্জাবি পরে নাই? হ্যাঁ মা পরবে, উনি ঘরে তৈরি হচ্ছেন। ও খাদিজা, তুমি একটু মাছগুলো দেখো তো বোন, দেখে আসি আমার দুই মেয়ে ঘরে আবার কি করছে। সেই তখন থেকে তৈরি হতেই আছে, কি করছে না করছে কে জানে। যাই যাই দেখে আসি, আমি না গেলে জীবনেও হবে না ওদের।
মা, ও মা, একটু ঘরে আসো তো, আমি জামা পরতে পারছি না।
ওই যে দেখেছো আমি মিথ্যা কথা বলছি? আমি জানি তো আমি না গেলে আমার মেয়েদের জীবনেও হবে না। যাই আমি ঘরে যাই, তুমি একটু মাছগুলো দেখো তো বোন, পুড়ে যেন না যায়, পুড়ে গেলে কিন্তু মাছ খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, সকলে তো নববর্ষের নতুন সাজে বেশ সুন্দর লাগছে, সবাই তো একেবারে তৈরি দেখছি। আমাদের মুস্কান, মারিয়াম, আমির হামজা, আয়েশা, খাদিজা সকলে। ও বাবা, সঙ্গে আবার বিভিন্ন খাবারেরও আয়োজন, মাছ, আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ আর পান্তা ভাত। কিরে ভাই, হয়েছে নে, আর এভাবে তাকিয়ে থাকিস না বউয়ের দিকে। আমরা তো জানি তোর বউ সুন্দর, কিন্তু এভাবে যদি তাকিয়ে থাকিস তুই তো তোর বউয়ের বদনজর লাগিয়ে দিবি, তখন আবার কবিরাজ ডাকতে হবে, আরেক ঝামেলা। আ, আ, কি? কই না তো, কোথায়? শুধু শুধু না মিথ্যা কথা বলছিস। আমি মিথ্যা কথা বলছি? ওই যে তুই আবার তাকিয়ে আছিস খাদিজার দিকে, আমি কিন্তু দিব্যি সব দেখতে পাচ্ছি। আমি না, সবাই দেখতে পাচ্ছে। শুধু শুধু কেন মিথ্যা কথা বলছিস রে? হ্যাঁ হ্যাঁ তাকিয়ে আছি তো কি হয়েছে, বউকে তো দেখবই, বউ তো দেখারই জিনিস, বউকে দেখবো না তো কাকে দেখবো? অন্য নারীকে দেখলে তখন তো সবাই খারাপ বলবে, তাই নিজের বউকেই দেখছি, এতে সোয়াবও লাভ করছি, আবার নিজের বউয়ের রূপে মুগ্ধও হয়ে যাচ্ছি, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাচ্ছে আমার।
ওরে বাবারে, আমি যেখানে একটা মুরব্বী মানুষ বইয়া রইছি, দেখতাছি তো কেউই কোনো শরম লজ্জা করতাছে না, আমি কিন্তু সবই হুনতাছি। খাদিজা, তোমার জামাইরে সামলাও মা।
আ, আ,
আ- আ- আম্মা, আপনি ঠিকই বলেছেন, সবাই যে কি শুরু করলো না, ধুর ভালো লাগে না। আর হয়েছে, উনিও একজন একেবারে নির্লজ্জ বেহায়া একটা মানুষ, দিন দিন যাচ্ছে আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। কোথায় কি বলতে হবে, কোথায় কি করতে হবে সেটাও ওনার জানা নেই, সব আমাকে শিখিয়ে দিতে হবে। আমার যে কি করতে মন চাইছে এখন।
যা বাবা, আমি কি করলাম? শুরু তো আপু করলো, আমি তো বেশ চুপচাপই আমার বউকে দেখছি, আমি তো কিছুই বলিনি, কিছুই করিনি, আপুই তো শুরু করলো, আর সব দোষ আমারই হয়ে গেল।
হেসে নাও, হেসে নাও, শেষবারের মতো হেসে নাও, কারণ এবার আমি চলে এসেছি। এবার এই বাড়িতে হাসার মতো আর কেউ থাকবে না।